স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে। অর্থলাভের জন্য রুক্মিণী বল্লভ মন্ত্র দিচ্ছি আপনাদের। কিন্তু একটা জিনিস জানবেন, কোনো কাজ না করে শুধু বসে বসে মন্ত্র জপ করলেই কিন্তু অর্থলাভ আসে না। হ্যাঁ, আসবে হয়তো কিছুটা, কিন্তু তাতে আপনাদের মেকআপ আসবে না। কিন্তু কর্ম করতেই হবে আমাদের, প্রতিটা মানুষ আমরা কর্মের জন্য এসেছি। আজকে এই অনুষ্ঠানে আপনাদের অর্থলাভের রুক্মিণী বল্লভ মন্ত্র আমি আপনাদের দিচ্ছি। এই মন্ত্র ভগবান শ্রীকৃষ্ণের চিত্র সম্মুখে বসে ফল, তুলসীপত্র, ধূপ, ধুনো জেলে মন্ত্রটি জপ করতে পারেন। করলে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। মন্ত্রটা কি ভালো করে শুনুন। ওম নমঃ ভগবতে রুক্মিণী বল্লভায় স্বাহা। কি মন্ত্র? ওম নমঃ ভগবতে রুক্মিণী বল্লভায় স্বাহা। এই মন্ত্র জপ করলে অর্থ কিছুটা আপনাদের জীবনে আসবে। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যাদের প্রচণ্ড অর্থনৈতিক অবস্থা খারাপ চলছে, তারা অবশ্যই আরেকটি মন্ত্র আমি দিচ্ছি। এটা হচ্ছে মনস্কামনা পূরণের শক্তিশালী লক্ষ্মী মন্ত্র। কি বললাম? মনস্কামনা পূরণের শক্তিশালী লক্ষ্মী মন্ত্র বা মন্ত্রাহা। কি বলছে? শ্রীং লিখুন কাগজ পেন নিয়ে, শ্রীং হিরিং ক্লিং এং কমলা বাসন্যৈ স্বাহা। যে কোনো মনস্কামনা পূরণের জন্য এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। দেবী মা লক্ষ্মীর কৃপায় এই মন্ত্র জপ করলে অনেক সময় আমাদের মনের আশা পূরণ হয়। তবে আশাটা যেন সীমিত থাকে, উচ্চ আকাঙ্ক্ষা আশা যেন না করা হয়। মন্ত্রটি আমি আবার বলছি আপনাদের, শ্রীং হিরিং ক্লিং এইং কমলা বাসেন্যৈ স্বাহা। এই মন্ত্র যতবার খুশি আপনি জপ করতে পারেন। দেখুন এক মাসের মধ্যে কিছুটা সুফল অবশ্যই আপনি পাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের সকলকে ভালো রাখুক।